ও বন্ধুরা দেখো, এই যে 9 কিলো ওজনের দেশি কাতলা কাটা হচ্ছে, দেখে নাও। কাকা ধরতে পারছে না ঠিকঠাক করে কাতলা মাছটা। দেখো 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 কি করে কাটবে সেটাই বুঝতে পারছে না কাকা। দেখো হাতে শরীর, হ্যাঁ হ্যাঁ।
হাতে সরিয়ে যাচ্ছে জ্যান্ত কাতলা তো।
তারপর আবার 9 কিলো ওজন, তাই তো 9 কিলো তো এটা 9 কিলো ওজন। দেখো দেশি কাতলা, এটা এটা ক্যারেটের না, এটা জ্যান্ত দেশি কাতলা কাটছে কাকা। মাছটা ওজন 9 কিলো। কাটা কত এটা? 500 টাকা কাটা। দেখো আগে মাথার সাইডটা কাটছে, দেখো। ওহো দেখো মাছটা মাথাটা কাটা হয়ে গেল।
দিতে হবে, দিতে হবে, আমার কাছে আছে।
দেখো এই যে বিশাল সাইজ, বিশাল সাইজ, 9 কিলো। এরকম কাতলা দেখা যায় না।
তাহলে যা না যা আছে তাই নাও।
মাছটা দেশি কাতলা মাছ। দেখো এই যে কাটছে কাকা, দেখো কাটতে গিয়ে কাকা হিমশিম খাচ্ছে।
মাথাটা 150 টাকা করে। আচ্ছা,
দেখো ধরবে কি করে, কাটবে কি করে মাথায় আসছে না। হ্যাঁ হ্যাঁ,
আরে মাথা না, আমার হাত সরিয়ে যাচ্ছে বাবা।
হাত সরে যাচ্ছে। দেশি মাছ একটু নালাটা বেশি থাকে। দেখো কাকা পুরো হিমশিম খেয়ে যাচ্ছে। দেখো
না
না হচ্ছেই না,
তৈরি করে নিয়ে ওর ভিতর দিয়ে দিয়ে যান।
দেখো পাচ্ছেই না কাটতে, এত বড় মাছটা। কাকার অবস্থা কি, বটিটা চেপে ধরলি পারে নাকি দেখি।
ও
দেখো ও রক্ত কি মাছে, জ্যান্ত পুরো। হুম হুম বাবা, 9 কিলোর থেকে যে একটা টুকরো করা হলো সবে। দেখো মাছটার কোয়ালিটি কি, এক নাম্বার কোয়ালিটি। এইটুকু কাটতে গিয়ে জীবন শেষ। দেখো মাছটা যে কেটে ফেলে রেখেছে। কিন্তু বটিটা টাইট করে নাও, না বটি লুজ হয়ে গেছে।
এটুকুন দেবো,
দেখো এখান থেকে 1 কিলো মাছ কাটা হচ্ছে, এটা হচ্ছে মিডিলের থেকে।
1 কিলো দেবো না বেশি দেবো? 1 কিলোর বেশি 19-20 হতে পারে কিন্তু। হ্যাঁ, আমি সেইভাবে কাটছি। হ্যাঁ, এইটুকুন দিয়ে দিলাম।
এখান থেকে 1 কিলো মাছ কাটা হচ্ছে, দেখে নাও।
দেখো মাছটা কাটছে, এই যে এক টুকরো, দেখা যাক এক টুকরোর ওজন কতটুকু হয়। দেখো হ্যাঁ 1.5 কিলো হয়ে যাবে এটা। দেখো 1.5 কিলো, এক টুকরোর ওজন হয়েছে 1.5 কিলো।
এই তো বললাম ওইটুকুনি
এই যে লেজার সাইডটা কাটা হচ্ছে, দেখো এই লেজার সাইডটা কাটছে কাকা।
না না, সে বিষয়টা না, বিষয়টা হচ্ছে আমার গরু যদি এক ফালি কাটলো,
ওই দেখো জ্যান্ত, এখনো জ্যান্ত রয়েছে।
এইটুকুন কাটিয়ে দেখেন, এইদিকে তাকান, এর নিচে আর ছোট করা যাবে না।
একটু হাতটা ধুয়ে নাও তুমি, বুঝলে। দেখো যে লেজার সাইডটা কাটছে কাকা,
এই দেখেন আমাদের তো দেশি মাছ তো গায়ে প্রচন্ড নালা।
এক টুকরো 650 গ্রাম। দেখো এই যে লেজার সাইড থেকে দেখো এই এক টুকরো মাছ যেটা 1.5 কিলো হয়েছিল, যেটা পিস করছে যে কাকা। ও রসগোল্লা মাছ, দেখতে কি রসগোল্লার মতন দেখতে। এই হচ্ছে দাগা, দেখো পিস করছে কি দেখো রসগোল্লার মতন
বেশি মোটা পিস করবি না।
এই ছোট দেবো
নড়ছে বটি ঠিক দিক করে।
কি? আরে নেক, আরে না, ও ও ও বলতে পারে,
বলুক, ও মালিক তো, না বলার কি আছে?
ওই ও তো বললে।
হ্যাঁ, এই জন্যই তো।
দুটো করে দিলাম না তিনটে করবো?
দুটো কর, দুটো কর, তিনটে করলে সুন্দর হবে না।
দেশি কাতলা।
এই কাতলা আর উনি যে কাতলা দেখছে তাই যদি এক হইতো
দেখো এই যে পেটি, পেটিটা দেখো,
কেজি তো 200 গ্রাম পাবে হয়তো।
কে বল দাদা?
ও পেটি কি দেখো, পেটিটা পিস করছে, এই এক টুকরোই কামাল পুরো।
আজ তো 380 টাকা কিনা, আজ তো
দেখো এই যে পেটি, এটা আজ তো 380 টাকা কিনা, কেটে বিক্রি হচ্ছে 500 টাকা। পেটি কি আর একটা রসগোল্লা পেটি,
বল কি? এই মাপ
পেটি গুলোই খেয়াল।
মাথাটা আলাদা দিবি। তো তাহলে দাম কত হচ্ছে?
হাজার হাজার।
পেটি কোনটা দাগা কোনটা বোঝা যাচ্ছে না।
মাথা আমি তো 50।